এটা একটা ২০ টাকা দামের আয়না, যেটাকে আমি এখন একটা খানদানি আয়নাতে ট্রান্সফার করব। বিশ্বাস হচ্ছে না, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tumpa, art and craft with টুম্পার নতুন একটা ক্রাফট ভিডিওতে সকলকে স্বাগতম। এই আয়নাটাকে একটা খানদানি আয়নাতে রূপান্তর করতে আমার জাস্ট একটা কার্ডবোর্ড আর এই ফোম ক্লের প্রয়োজন। এই ক্লেটা এখন সবার কাছে অনেক বেশি পরিচিত, মানে এখন দেখা যায় মুদি দোকানেও এই ক্লেটা রেখে দেয়, বাচ্চারা নিয়ে খেলে। তো প্রথমে আমি কি করব, আয়নাটাকে কার্ডবোর্ডের উপরে আউটলাইন করে নিব এইভাবে। যেহেতু খানদানি টাইপের আয়নাগুলো, মানে আগের দিনের আয়নাগুলোকে ধরার জন্য একটা হাতল থাকে, তাই আমি সেই হাতলটাও আউটলাইন করে নিই। আর আগে থেকে আউটলাইন করে রাখা আয়নার থেকে আরেকটু অংশ বাড়িয়ে আমি একটা আয়নার এরকম শেপ দিয়ে নিই। এখন এটাকে কাট আউট করে নেব। কাট আউট করার পর এখন আমি ফোম ক্লে ইউজ করব। তো এটা হচ্ছে ফোম ক্লে, অনেকে এটাকে সুপার ক্লেও বলে, বাট এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে ফোম ক্লে। তো এটার প্যাকেটটা খুললে এরকম ভেতরে এরকম তিনটা টুলস থাকবে, যেটার সাহায্যে আপনি নানা ধরনের ক্রাফট ম্যাটেরিয়ালস বানাতে পারবেন এই ক্লেগুলো ইউজ করে। আর থাকবে 12টা কালারের ক্লে। তো এখান থেকে আমি আজকে শুধুমাত্র কালো রঙের ক্লেটা ইউজ করব। তো আয়নার আউটলাইনটা করার পর যে বাড়তি অংশটা আমি আউটলাইন করেছিলাম সেই অংশগুলোকে আমি কালো রঙের ফোম ক্লেকে প্রথমে কিছুক্ষণ হাতে এভাবে স্প্রেড করে মথে নেব। তারপর এটাকে ওই অংশটুকু এবং হাতলের অংশটুকুর মধ্যে এভাবে লাগিয়ে ফেলবো। এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপর আমি প্রথমে এরকম পাতার শেপ নিয়ে আয়নার ওপরের অংশের দিকে এভাবে লাগিয়ে বাকি সাইড দিয়ে এরকম ক্লে দিয়ে চিকন লতি কাটবো, সেটা দিয়ে এরকম লতানো টাইপের ডিজাইন করব। একইভাবে ডিজাইনটাকে আমি কন্টিনিউ করতে থাকবো দুই সাইড দিয়ে, তাহলে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগবে এবং মানানসই লাগবে। তো এরকম করে লতানো ডিজাইনটাকে আমি এভাবে হাতলের মধ্যে নিয়ে এসে শেষ করব। তারপর ওইখানেও কিছুটা পাতার ডিজাইন করে পুনরায় আবার লতানো ডিজাইনটা করে এটাকে আমি একটু ভালোভাবে শুকাতে দিব প্রায় 1 ঘন্টার মতো। এটা যখন শুকিয়ে যাবে তারপর আমি একটু আঙ্গুল দিয়ে চেক করব এটা এখনো নরম আছে কিনা। যখন দেখবো এটা শুকিয়ে গেছে, এইটার উপরে আমি গোল্ডেন অ্যাক্রিলিক কালার করে নিব এরকম একটা স্পঞ্জের সাহায্যে খুবই আলতোভাবে জাস্ট উপর দিয়ে উপর দিয়ে হালকা প্রেসের মাধ্যমে গোল্ডেন কালারটাকে ডিজাইনটার উপর বসিয়ে ফেললে এটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর এটার যে লুকটা একদম মুহূর্তেই চেঞ্জ হয়ে যাবে। তো সম্পূর্ণটা রং করার পর রংটাকে ভালোভাবে শুকাতে দেব। তারপর আঠার সাহায্যে খুব সাবধানে আয়নাটাকে বসিয়ে দিব আর তৈরি হয়ে যাবে 20 টাকার আয়না থেকে আমাদের খানদানি আয়না, তাও ফোম ক্লে ইউজ করে। তো আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে। এমন আরও ক্রিয়েটিভ ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।